ভর শীত মৌসুমেও স্থানীয় সবজির আকাশচুম্বী মূল্যবৃদ্ধি শিলচরে, নাজেহাল সাধারণ জনগণ, প্রশাসনিক হস্তক্ষেপ চাইলেন শহরবাসী। শীতের মৌসুমে মৌসুমী সবজির প্রাচুর্য থাকার কথা থাকলেও শিলচর শহরের বাজারে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। গত দিন কয়েক থেকে স্থানীয় সহ বাইরের বিভিন্ন ধরনের সবজির মূল্য ঊর্ধ্বমুখী করে রেখেছেন একাংশ অসাধু ব্যবসায়ীরা। কিন্তু বলে রাখা ভালো, অন্যান্য বছরের তুলনায় এবছর স্থানীয় সবজি পর্যাপ্ত যোগান দেখা যাচ্ছে না। আদৌ ফলন হয়নি নাকি অন্য কোথাও চলে যাচ্ছে তা অবশ্য নিশ্চিত হওয়া যায়নি। বরাবরই এই মৌসুমে পর্যাপ্ত স্থানীয় শাকসবজি পাওয়া যায় এবং মূল্যেও সাশ্রয় থাকে। গত বছর এই সময়ে যে সবজির মূল্য ছিল 10 টাকা, আজকের দিনে শিলচর শহরে সেই সবজির মূল্য 15 থেকে 20 টাকা করে নিয়েছেন অসাধু ব্যবসায়ীরা। বিশেষ করে শিলং বা খারুপেটিয়া থেকে যেসব সবজি রপ্তানি হতো শিলচরে, বর্তমানে দেখা গেছে আমদানি চাহিদা থাকলেও যোগানে অভাব রয়েছে। বরাক উপত্যকার সবচাইতে বড় যে বাজার, সেই ফাটক বাজার সহ খুচরা বাজারের একই অবস্থা। স্থানীয় সবজির উৎপাদন কম থাকায় আগামী দিনগুলিতে সবজির দাম আরো বাড়বে বলে আশঙ্কা ব্যক্ত করছেন একাংশ ব্যবসায়ীরা।
আমার সংস্থার নাম Phatak Bazar New Market Vegetable Merchant Association. আমি সেই অ্যাসোসিয়েশন সংস্থার সভাপতি।
আমরা দেখতে পাচ্ছি যে সবজির দাম গত এক সপ্তাহ থেকে ঊর্ধ্বমুখী, এর কারণটা কি?
তার কারণ হচ্ছে এই বিগত
নভেম্বরের যে বৃষ্টিটা হয়েছে
নভেম্বর মাসে যে বৃষ্টিটা হয়েছে, বৃষ্টিপাত হয়েছে, তার জন্য স্থানীয় কৃষকের জমিতে যে বীজ বপন করেছিল তা নষ্ট হয়ে গিয়েছে এবং যেগুলো সবজি কিছু কিছু উঠেছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, যার জন্য বাজারে সবজির আমদানি খুবই কম, তার কারণে একটু একটু করে বাজারের দাম বাড়ছে।
নষ্ট হয়ে গিয়েছে,
আর আমার খারুপেটের থেকেও মাল আমাদের আসে, সেখানেও আমদানি কমে গেছে। আগেকার দিনে 70-80 টন মাল আসতো, এখন 40, 50, 30 টন মাল আসছে, যার জন্য সেখানেও প্রোডাকশন কম, যার জন্য দামটা বেড়ে গেছে।
সেখানেও প্রোডাকশন কম, যার জন্য দামটা বেড়ে গেছে।
তো আশা রাখি শিলং থেকে এখন আসছে না, শিলং প্রায় আজকে থেকে এক সপ্তাহ আগে কমে গেছে, সেটারও একটা কারণ আছে।
শিলংয়ের শিলং এখন বন্ধ হয়ে গেছে,
হ্যাঁ,
কারণ কি কারণ?
আসছে না, তাহলে শিলংয়ের পার্সেন্টেজটা খুবই কমে গেছে। হ্যাঁ, প্রোডাকশন নেই বর্তমানে, প্রোডাকশন নেই, যার জন্য আমরা আনতে পারছি না।
শিলংয়ের নেই প্রোডাকশন, প্রোডাকশন নেই।
আর আশা রাখছি আগামী কিছুদিনের মধ্যে একটু দাম কমে যাবে, সেই বাড়তিটা থাকবে না, কিছু আমদানি বাড়বে লোকাল সবজি।
গত বছর ডিসেম্বরের শেষ সপ্তাহে যে দাম ছিল আর এবছরের ডিসেম্বরের শেষ সপ্তাহের যে দাম, কি তারতম্য রয়েছে?
তার থেকে ধরেন কোনো কোনো সবজিতে 5 টাকা, কোনো কোনো সবজিতে 7 টাকা, কোনো কোনো সবজিতে 2 টাকা এরকম বাড়ছে। এবছর বেশি আছে গত বছরের তুলনায়।
Wholesale rate.
Wholesale rate.
আর স্থানীয় সবজিগুলো বাজারে আসছে না,
খুব কম আসছে।
প্রোডাকশন খুব কম স্থানীয় সবজির, আর যেটা আসছে সেটা শিলচর বাজারে আসছে না, ফাটক বাজারে আসছে না, স্থানীয় বাজারেই বিক্রি হয়ে যাচ্ছে।
আমাদের এই ফাটক বাজারে আসছে না, সেটা ছোট ছোট স্থানীয় বাজারে, লোকাল বাজারে মানে বস্তিগুলোতে বিক্রি হয়ে যাচ্ছে। বেশি হলে বাজারে আসবে, শিলচর বাজারে আসবে, ফাটক বাজারে আসবে, নিউ মার্কেট আসবে।
শিলচর আসতো।
তো এই যে ভবিষ্যতে যেমন আগামী সপ্তাহগুলোতে যেহেতু খারুপেটিয়া বা শিলংয়ের সবজির প্রাচুর্য নেই, এমন অবস্থায় এখানেও আমরা দেখছি সবজির দাম কি বলা যায় আকাশচুম্বী হবে?
না, আকাশচুম্বী হবে না, আকাশচুম্বী হবে না, এবারই থাকবে, তার চেয়ে বেশি একটা ডিফারেন্স হবে না, হয়তো একটু অল্প কোনোদিন বাড়বে, কোনোদিন কমবে, সেটা আমদানির উপরে।
আমরা আশা রাখছি লোকাল প্রোডাকশন বেড়ে যাবে একটু।
মার্কেটে সবজি বেশি একটু আমদানির দাম কমবে, আর যদি একটু কমে যায় তাহলে একটু দাম বাড়বে।